চিৎকার করবে দেখি কতদূর গলা যায় আমাদের পাতি হাতে নীরব থাকার কাজ। চিৎকার করবে দেখি কতদূর গলা যায় আমাদের শুধু এগিয়ে চলার কাজ।
দাবি একটাই, বিচার চাই। আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত মহিলা চিকিৎসকের যে নৃশংস খুনের ঘটনা ঘটেছে, সেই খুনের ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে এবারে পথে নামল কালনা ব্র্যান্ড। কালনা ব্র্যান্ডের পক্ষ থেকে প্রায় 20-22 জন সদস্য কালনা কলেজের সামনে গানে গানে প্রতিবাদ জানালেন। তারা নিজেরা গান লিখে সুর দিয়ে বা অন্য কোনো গান গেয়ে এদিনে প্রতিবাদে সামিল হলেন। মঙ্গলবার রাতে কালনা কলেজের গেটের সামনে তারা প্রতিবাদে সামিল হন এভাবেই। তারা জানিয়েছেন, যতদিন নির্যাতিতার পরিবার সুবিচার না পাবেন, যতদিন দোষীদের শাস্তি না হবে, ততদিন তারা এভাবেই তাদের প্রতিবাদ চালিয়ে যাবেন। শুনব তারা কি বলছেন।
আজকে আমরা গান করছি, প্রতিবাদের গান। আমরা সবাই মনে করি যদি এই প্রতিবাদ একবার থেমে যায় তাহলে সারা রাজ্যে রেপিস্টরা ফ্রি কার্ড পেয়ে যাবে যে না, এবার তো রেপ করা যায়। এত বড় কাণ্ডটায় যদি কিছু না আমরা ইয়ে করতে পারি, সবটা শেষ হয়ে যাবে। কিন্তু এটা শুধু আমাদের ব্যাপার নয়, সারা ভারতবর্ষের ব্যাপার। এত দিন স্বাধীনতা পেয়েছি আমরা, এখনো তাও এইরকম একটা ঘটনা কি করে ঘটছে ইয়ে দেশে, সেটারই প্রতিবাদ।
তাই কিভাবে করছো?
thank you. গান করে করছি।
আর এটা কবে থেকে শুরু হলো তোমাদের?
আজকে থেকে শুরু হয়েছে, যতদিন না জাস্টিস পাবো ততদিন চলবে।
আর মূলত প্রতিবাদের গান তোমরাই লিখছো নাকি লিখে নিজে?
আমরা লিখছি, লেখা গান করছি। বাংলা সাহিত্যে গানের তো অভাব নেই।
যেটা চলছে সেই চক্রান্ত বন্ধ হোক, চক্রান্ত বন্ধের সত্যি বিচার হোক। সত্যি বিচার না হওয়া পর্যন্ত আমরা সবাই মিলে এখানে গান বাজনা করবো, এইভাবে আন্দোলন করব, আন্দোলন জারি রাখবো।
তোমাদের প্রতিবাদের ভাষা কি?
আমাদের প্রতিবাদ ভাষা, যারা এমন হত্যা করেছে বা যারা এমন কষ্ট দিয়েছে সেই মেয়েটাকে সেই রাতে, তো তার শাস্তি হোক, এমন শাস্তি হোক যাতে পরবর্তী প্রজন্ম সেটা করতে ভয় পায়।
তাই গানে কি প্রতিবাদ?
গানে প্রতিবাদ, কথায় প্রতিবাদ, শব্দে প্রতিবাদ, স্লোগানে প্রতিবাদ।
স্লোগানে প্রতিবাদ।
এটা কদিন ধরে চলবে তোমাদের এটা?
যতদিন না ঠিকঠাক বিচার হচ্ছে আমরা এটা জারি রাখবো।
কবে থেকে শুরু করলে?
আমরা এটা আজকে শুরু করেছি, তো এর আগেও কালনাতে মিছিল বেরিয়েছে, তো সেটা নিয়ে আমরা আরও এগোবো চেষ্টা।
তোমার?
Bureau report, Sangbad Ajke News.